জুলিয়ান আলভারেজের Atletico Madrid সেভিলার সাথে হাড্ডাহাড্ডি লড়াই শেষে 2-1 গোলের জয় নিয়ে অবশেষে মাঠ ছেড়েছে। এর ফলে তারা পয়েন্টের দিক দিয়ে এগিয়ে গেছে রিয়াল মাদ্রিদ, অর্থাৎ টেবিল টপার বার্সেলোনা থেকে 4 পয়েন্ট পিছিয়ে রিয়াল মাদ্রিদ 63 পয়েন্ট। আর তাদের এই গাড়ি নিঃশ্বাস ফেলছে এখন Atletico Madrid. জুলিয়ান আলভারেজের আতলেতিকো মাদ্রিদকে কম পরীক্ষা দিতে হয়নি সেভিলার বিপক্ষে, যদিও সেভিলা আগে এগিয়ে গিয়েছিল 7 মিনিটে গোল করে। আগিউমের অসাধারণ গোলে সেভিলা 1-0 গোলে এগিয়ে যায়। তা সেই লিড কিন্তু মাত্র 25 মিনিট পর্যন্ত ধরে রাখতে পেরেছিল, কারণ সেখানেই 25 মিনিটে গিয়ে গোল করে অ্যাথলেটিকো মাদ্রিদের অন্যতম স্টার বয় জুলিয়ান আলভারেজ। তার 25তম মিনিটে গোলে 1-1-এর সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধ চলে হাড্ডাহাড্ডি লড়াই, অর্থাৎ দ্বিতীয়ার্ধে গিয়ে আক্রমণ পাল্টা আক্রমণে খেলাটা বেশ জমে উঠেছিল। 90 মিনিট শেষ হয় এইভাবেই। এরপর এক্সট্রা যে সময় দেওয়া হয় তার 3 মিনিটে গিয়ে অ্যাগুয়ারাস গোল করলে 2-1 গোলে এগিয়ে যায় Atletico Madrid, সেই সাথে জয় নিয়েই তারা মাঠ ছাড়ে।